কি হইছে? আরে থাক। কি হইছে ক? কে? কি? হট। কি হইছে তোর? কি বিয়ে করবি আমাক? তে কি কস? আমি তোর বউ। এ তোর কথা আমি বুঝি না, আমার অনেক কাজ আছে, তোমাকে ডিস্টার্ব করিস না, সর আমি যাই। কি কয় আমি কিছু বুঝি না। কি? আমি না হুমু? কি কস তুই? আমি না হুমু কে? হ্যাঁ জ্বালাই ফেলাম তো, এ পাগলা আমার কি কয় হইতে কয়। কি হইছে? কান্দোস কে ভাই, তুই কান্দোস কে? কান্দোস না, ভাল লাগে না কে? কি হইছে? ও বউ লাগবে তোর? হাই আবার এই হুমু কিসের জন্য? আমি না, আমি হুম না, সর। এই! আরে না, আমার জামাই আছে, দেখলে তোর মার দিবি। না হওয়া যাবি না, আমি গেলাম। না আমি তো ভারী জ্বালার মধ্যে পড়লাম। এই পাগল, এই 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 পাগল, এই ছাড়। এই তুই দেখি আসলে পাগল। কি ভাল লাগে না? না লাগুক, তুই বাড়ির যা, যা তোর মালিক আমারে বিয়া করাই দেও, আমি বউ নিয়ে ঘুমামু। যা যা যা। সারা পাগল ছাগল করতে হেরে আমার রাস্তা পথে দেখে সব পাগল একটাই, খালি আমারই চোখে পড়ে শালারা।